তো লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি মমতাজ টাওয়ারের। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার। তো আজকে কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দিব মা ট্রেডার্স থেকে। এটা হচ্ছে মা ট্রেডার্স। তো এখানে আপনারা সকল প্রকারের চুড়ি কালেকশন পেয়ে যাবেন। অনেক অনেক চুড়ি কালেকশন আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো ঠিকানাটা আমি বলে দিচ্ছি, দোকান নং ১, মমতাজ টাওয়ার, প্রথম তলা, 2/A, jail road, Chawkbazar, Dhaka 1211। এখানে আপনারা সব ইন্ডিয়ান চুড়ি কালেকশন পেয়ে যাবেন। অনেক অনেক চুড়ি কালেকশন আছে, কালেকশনের শেষ নাই। অনেক অনেক চুড়ি কালেকশনের পাশাপাশি সীতাহার সেট, গলার অনেক সেট পেয়ে যাবেন। এখানে লকেট চেনও পেয়ে যাবেন, মঙ্গলসূত্র পেয়ে যাবেন, আর বেবি আইটেমও আছে কিছু। শাড়ি ব্লুজও পেয়ে যাবেন অনেক কম প্রাইসে। অনেক অনেক ভাইরাল কালেকশন আছে এখানে, সব দেখানো সম্ভব হবে না। তো আমি কিছু কিছু কালেকশন দেখিয়ে দিব আর দামটা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম খুশিতে ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো শামীম ভাই, আপনাদের এখানে কি কি চুড়ি কালেকশন আছে?
আমাদের এখানে সিটি গোল্ড, ব্রাইডাল, স্টোন সব কিছু আমাদের আছে এখানে। স্টোন যেগুলো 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 লাগে এগুলো সবগুলো আছে, আপনার কোনো সমস্যা নেই। আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
ইন্ডিয়ান কালেকশন না? হ্যাঁ।
হ্যাঁ, ইন্ডিয়ান সব ইন্ডিয়ান কালেকশন, আমাদের কোনো বাংলা কোনো মাল না, যা আছে সব এখানে যেটাই নেবেন সব 6 মাসে কালার গ্যারান্টি। 6 মাসে আপনি যখন আমরা বিক্রি করবো, তখন আপনি যখন খুচরে বিক্রি করবেন তখন 6 মাস কালারের গ্যারান্টি দেবেন।
হুম হুম।
এই একদিন আগে যদি কাস্টমার চেঞ্জ করে নিয়ে আসে, আপনি চেঞ্জ করে দিবেন, আমাদের নিয়ে আসেন, আমরা চেঞ্জ করে দিই ইনশাল্লাহ, সমস্যা নেই। যদি 6 বার চেঞ্জ করা লাগে 6 মাসে, আমরা 6 বার চেঞ্জ করে দিই ইনশাল্লাহ। আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের থেকে যেটা নেবেন 5 টাকা অন্য দোকান থেকে কম পাবে ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ আকারে কম রাখার চেষ্টা করি। সব বাজারে আমরা মাল দেখা গেছে বাইরে আমরা নিজেরাই দিই এই আর কি।
তো শামীম ভাই, আপনারা অনলাইনে কত টাকা প্রোডাক্ট হলে ডেলিভারি দেন?
আমাদের সর্বনিম্ন 6,000, 5,000, 4,000 টাকার যদিও প্রোডাক্ট আপনারা কিনতে চান, আপনারা দিতে পারবো আমরা।
মানে ৫,০০০ টাকা থেকে শুরু,
তারপরে হ্যাঁ, 5,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
৩,০০০ টাকাও দিবেন?
জি ইনশাল্লাহ দেবো। আপনার আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা,
মোবাইলে ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন বা আমাদের এখানে এসে অর্ডার করতে পারেন, দেখে শুনে যেরকম মন চাবে ওরকম।
হ্যাঁ, সরাসরি নিতে পারেন,
হ্যাঁ, আমাদের সব প্রোডাক্ট আমাদের ফটোতে আছে। আপনি তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি যদি নাম্বার যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ, আমরা সকল প্রোডাক্টের আপনার ফটো দিয়ে দিব, আপনি আপনার মতো করে অর্ডার করতে পারেন যেরকম আপনার পছন্দ হয়।
নিতে পারবেন।
সব প্রোডাক্ট আমাদের ফটো আছে।
ঠিক আছে, তো সহজ করে দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে মমতা টাওয়ার, হাদি সেলিম টাওয়ারের পাশে চকবাজার। আমাদের দোকান প্রথম দোকানে 1 নম্বর দোকান, মমতা টাওয়ারের 1 নম্বর দোকান মা ট্রেডার্স আমাদের দোকান এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম রাস্তার পাশেই দোকানটা, মা ট্রেডার্স না?
জি, আমাদের মা ট্রেডার্স দোকান 1 নম্বর দোকান, মমতা টাওয়ারের প্রথমটা যেটা আমাদের।
আচ্ছা, তো শামীম ভাই, কত টাকা থেকে শুরু হবে চুড়ি কালেকশন?
আমাদের চুড়ি 4 পিসের 120 টাকা থেকে শুরু করে এটা হচ্ছে 125 টাকা।
হ্যাঁ,
বক্স সহকারে যদি নেন 130 টাকা পড়বে। এটা 125 টাকা, বক্স সহকারে নিলে 130 টাকা। এটা 100, জি দামটা একটু 5 টাকা, ওইটা আমাদের এক্সট্রা।
মানে বক্স সহ নিলে দামটা একটু বাড়বে, ৫ টাকা বাড়বে না?
হ্যাঁ,
125 টাকা 4 পিস না?
জি জি, 125 টাকা।
দেখেন কত কম প্রাইসে পেয়ে যাচ্ছে।
এর চেয়ে নিচে চকবার যদি কেউ দিয়ে থাকে আমি ফ্রিতে দিয়ে দেবো।
হ্যাঁ
কালার 6 মাস গ্যারান্টি, 6 মাসের আগে যদি আপনার কাস্টমার নিয়ে আসে আপনি চেঞ্জ দিয়ে দেবেন, আমাদের কাছে আসবেন, আমরা চেঞ্জ দিয়ে দেবো।
হুম হুম
যদি 6 মাসে 6 মাসে 6 বারই চেঞ্জ করা লাগে আমরা 6 বারই চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এটাও 125 টাকা না?
এটা 100 পরিমাণ প্রোডাক্ট আছে, উপরে দেখেন।
অনেক সুন্দর। এটা কত ভাইয়া? তো এটা 125 টাকা জোড়া না?
জি 125 টাকা।
125 টাকা 4 পিস।
জি 125 টাকা 4 পিস।
অনেক সুন্দর। না আরো দেখিয়ে দিচ্ছি, এগুলো সব সেম প্রাইসে না?
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা আসবেন দেখবেন তারপরে নেবেন, সমস্যা নেই।
এটাও না?
জি,
আরো দেখিয়ে দিচ্ছি।
এটা 125 টাকা। হ্যাঁ, অনলি 125।
125 টাকা 4 পিস,
হ্যাঁ, 4 পিস,
125 টাকা 4 পিস। অনেক সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
4 পিস। হিউজ পরিমাণ আমাদের ডিজাইন আছে, আপনারা আসবেন দেখবেন নেবেন, সবগুলো তো দেখানো সম্ভব না।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, 4 পিসের অনেক কম প্রাইসের ভিতর দেখিয়ে দিচ্ছি।
যে দেখেন ডিজাইনগুলো, 4 পিস আরও বহু ডিজাইন আছে, আপনারা আসবেন দেখবেন তারপর নেবেন। আমরা তো সব, হ্যাঁ, অনলি 125 টাকা।
এটা দাও, দেখুন বিশ্বাস হচ্ছে না কত সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি জি জি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য এগুলো রেট।
এটা ভাইয়া, এই দেখুন কত সুন্দর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম মানে কি বলবো বিশ্বাস হচ্ছে না এত সুন্দর কালেকশন। মাত্র 125 টাকা 4 পিস পেয়ে যাচ্ছে না?
জি 125 টাকা।
অনেক সুন্দর। এগুলোর ভিতরে আরো ডিজাইন কালেকশন পেয়ে যাবেন, সব দেখানো সম্ভব হচ্ছে না, তো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কত ভাইয়া?
এটা 125 টাকা, অনলি 125।
এটাও মানে কি বলবো, দেখুন অবিশ্বাস্য প্রাইসে আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে।
জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি একটু মোটার ভিতরে 4 পিসের অনেক সুন্দর, আর এগুলো অনেক স্ট্রং।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ এটা ভাইয়া, এটাও দেখুন কি বলবো, আর আপনারাই দেখে নেন, অনেক সুন্দর।
এটা 125 টাকা। জি, এটার ভিতরে অনেক ডিজাইন আছে, এটা অনেক ডিজাইন।
এগুলোর ভিতরে হ্যাঁ ডিজাইন আলাদা আলাদা, প্রত্যেকটা কালেকশনে আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন।
জি
125 টাকা 4 পিস।
জি, অনলি 125 টাকা।
অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা শামীম ভাই, তারপর আর কি দেখিয়ে দিবেন?
আমরা দেখা দিতেছি ফ্যাশনেবল, এই যে এগুলো, হ্যাঁ ফ্যাশনেবল।
হ্যাঁ ফ্যাশনেবল না?
এগুলো রেটটা বলতেছি না, সিক্রেট রাখতেছি, because আপনারা যখন বিক্রি করবেন, যারা খুচরা কাস্টমার আসবে এই ভিডিও দেখার পর আপনারা বলবে যে এটা তো এত কম টাকা বলছে, আপনি এত বাড়তি কেন বলতেছেন, এই জন্য এগুলো রেট বলতেছি না।
হুম হুম
আপনারা আসবেন দেখবেন, সমস্যা নাই, আমরা যেভাবে দেওয়া ওইভাবে দিব। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করবেন, আমরা ফটো সহকার রেট সহকার দিয়ে দেবো। আপনার যদি পছন্দ হয় ওইভাবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর আমাদের থেকে কম রেটে কেউ সব বাজারে বিক্রি করবে না, আমরা ইম্পোর্ট করি, আমার দোকান আমাদের, সব কিছু আমাদের, আমরা সর্বোচ্চ আকারে কম রাখার চেষ্টা করি, আমাদের থেকে কম কেউ দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
এগুলো অসংখ্য ডিজাইন আছে।
সব নিউ কালেকশন, মানে ঈদ কালেকশন দেখিয়ে দিচ্ছি, সব নিউ কালেকশন, অনেক সুন্দর।
জি জি, অসংখ্য ডিজাইন, এগুলো অসংখ্য ডিজাইন।
হ্যাঁ
আপনার নতুন
অনেক সুন্দর। দেখুন আপনারা নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। অনেক সুন্দর সুন্দর
আমাদের নাম্বার, আমরা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে যোগাযোগ করবেন।
অনেক কালেকশন আছে, মানে কালেকশনের শেষ নাই, অনেক বড় ভিডিও হয়ে যাবে। শর্টকাট কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
ডিজাইনগুলো দেখেন আপনারা। জি, আমাদের সব নিউ কালেকশন।
আরও দেখিয়ে দিচ্ছি।
লেজার কাট এগুলা।
লেজার কাট না?
জি,
এটা অনেক সুন্দর, 4 পিসের,
একটা 4 পিস, একটা 2 পিস।
অনেক সুন্দর।
প্রত্যেকটা কালেকশনই নিউ কালেকশন সব দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, ঈদ কালেকশন।
স্ক্রিনশট নেন বললে
হ্যাঁ, অনেক সুন্দর, আপনারা দামটা জেনে নেবেন। এটা 2 পিসের না?
দুই পিসে
আর অনেক কম প্রাইসে পেয়ে যাবেন।
যারা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ তাদের থেকে কম রাখার চেষ্টা করবো, যত কম রাখা যায়।
5-10 টাকা করে কম।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর।
সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক সুন্দর। দেখুন 4 পিসের, দামি কম দামি সব পেয়ে যাবেন এখানে। সব নিউ নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর সব ইন্ডিয়ান কালেকশন,
সব ইন্ডিয়ান কালেকশন, আমাদের সব ইন্ডিয়ান।
Indian collection.
জি
ভাইয়ারা ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন।
কালার গ্যারান্টি 6 মাস।
ইম্পোর্টারের নতুন সন্ধান দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
লেদার কাটের কালেকশন, এগুলো 8 পিসের চুড়ি, কালার গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ, এটা 8 পিসের না?
এগুলো কালার গ্যারান্টি 1 বছর।
কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা চুড়ি কালেকশনে, কালার গ্যারান্টি পেয়ে।
এগুলো কালার গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ,
এটা কালার গ্যারান্টি 1 বছর। এটা 280 টাকা, 70 টাকা জোড়া। এটা 280 টাকা, 70 টাকা জোড়া।
মানে 8 পিসের 280 টাকা না?
8 পিসের দাম 280, 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া।
এটা হচ্ছে 240 টাকা, 60 টাকা জোড়া।
আচ্ছা,
এটা হচ্ছে 220 টাকা, 55 টাকা জোড়া, 55 টাকা জোড়া।
55 টাকা জোড়া না?
এটা হচ্ছে 170 টাকা, 28 টাকা জোড়া। এটা হচ্ছে 120 টাকা, 20 টাকা জোড়া।
আচ্ছা, 20 টাকা জোড়া,
এটা মাত্র 20 টাকা জোড়া। কালার গ্যারান্টি আছে 6 মাসের। কালার জ্বলে 40 টাকা জোড়া, 12 পিসের 40 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন। 40 টাকা জোড়া। দেখুন অনেক গ্লেজি, অনেক সুন্দর আর খুবই স্ট্রং।
এগুলো
এটাও অনেক সুন্দর। এটা কত পড়বে?
এটা পড়বো আপনার 220 টাকা, 12 পিসের দাম।
দেখুন কত সুন্দর, অনেক গ্লেজি, অনেক গ্লেজি, কি বলবো, অনেক সুন্দর, অনেক সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এগুলো সেট চুড়ি আছে, 12 পিসের সেট চুড়ি, 12 পিসের সেট চুড়ি।
হ্যাঁ, এটা কত পড়বে 12 পিসের?
এগুলা এটা সেট চুড়ি পড়বে 250 টাকা দাম। সিনারি গোল্ডের, জি সিনারি গোল্ডের
250 টাকা মোট না? সিনারি গোল্ড, অনেক সুন্দর। এটা আপনার হাতের এটা?
280 টাকা, 12 পিসের দাম 280, সিনারি গোল্ডের। কালার গ্যারান্টি 1 বছর।
আচ্ছা, অনেক সুন্দর,
দেখেন এগুলো সবগুলো নিউ কালেকশন, ঈদ কালেকশন।
অনেক সুন্দর। ঠিক, আরো দেখিয়ে দিচ্ছি।
24 পিসের জোর চুড়ি, 24 পিসের, 24 পিস আছে, 24 পিস 220 টাকা।
24 পিসের, মানে চিকনের ভিতরে না, এগুলো চিকন সাইজের ভিতরে।
হ্যাঁ, চিকনের ভিতরে। একবারে ঝুর চুড়ি এটার বলে, 24 পিস 220 টাকা মাত্র।
হ্যাঁ, কত পড়বে? 220 টাকা 24 পিস।
জি,
কি বলবো, অনেক সুন্দর কালেকশনটা দেখুন, খুবই সুন্দর।
অরিজিনাল সনিকার মাল, সনিকা ব্র্যান্ডের মাল অরিজিনাল।
সনিকা, সনিকা ব্র্যান্ডের মাল দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর। ভাই কি দেখিয়ে দিবেন?
জি আপু, আমাদের কি কি প্রোডাক্ট আছে আমরা বিক্রি করি, অনেকে হয়তো বিশেষ করবেন না। আমাদের যে সব সনিকের ব্র্যান্ডের, সব সনিকের ব্র্যান্ড।
হ্যাঁ
এদিকে আসেন, যে সব সিনারি গোল্ডের আমাদের মাল, সব সিনারি গোল্ড, সিনারি গোল্ড, সনিকা, সবগুলো আমাদের অরিজিনাল মাল।
হ্যাঁ, অনেক কালেকশন। হ্যাঁ, এগুলো সব সনিকা তো কালেকশন এখানে।
অসংখ্য কালেকশন, আপনারা আসবেন দেখবেন, তারপরে নেবেন।
অনেক অনেক চুড়ি কালেকশন আছে, সব ইন্ডিয়ান কালেকশন, দামি কম দামি সব কালেকশন পেয়ে যাবেন, সব দেখানো সম্ভব না।
যারা অনলাইনে বিক্রি করে, অনলাইনের দোকানদার, অনলাইনের কালেকশন
হ্যাঁ, অনলাইনে ভাইরাল কালেকশন আপনার এখানে পেয়ে যাবেন। অনেক অনেক কালেকশন আছে খুবই কম প্রাইসে।
20 টাকা থেকে শুরু এখানে জোড়া,
20 টাকা জোড়া থেকে শুরু না?
মাত্র 20 টাকা থেকে জোড়া।
মাত্র 20 টাকা।
কালার গ্যারান্টি 6 মাস, আপনার 20 টাকা থেকে শুরু, কালার গ্যারান্টি 6 মাস। আর সব ইন্ডিয়ান মাল, দেশি কোনো মাল নাই আমাদের। আর হচ্ছে আপনাদের সম্পূর্ণ নতুন প্রোডাক্ট পাইবেন, সব ধরনের কালেকশন পাইবেন আমাদের এখানে।
হুম
যারা অনলাইনে ব্যবসা করেন অনলাইন কালেকশন, যারা দোকানে ব্যবসা করবেন দোকানদারের জন্য দোকানের মাল আছে, যারা আপনার মেলাতে বিক্রি করেন মেলার মাল আছে, সব ধরনের মাল আছে।
হুম
চুরির জগতে আমরা ইনশাল্লাহ আমাদের থেকে আর বেশি কালেকশন কারো কাছে নাই ইনশাল্লাহ।
হুম সব ধরনের কালেকশন, অনেক কালেকশন পেয়ে যাবেন। ঠিক আছে, অনেক সুন্দর
দেখেন আমাদের মালগুলো, এগুলো লেজার কাট, লেজার কাটের চুড়ি আছে এখানে।
লেজার কাটার চুড়ি পেয়ে যাবেন এখানে। আরো অনেক চুড়ি কালেকশন আছে, সব দেখানো সম্ভব না। স্টোনের পেয়ে যাবেন।
এগুলো স্টোনের, এগুলো কুন্দনের, এগুলো পাথরের।